সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব প্রথম শ্রেণীর বার্ষিক পাঠ পরিকল্পনা 2025, অর্থাৎ 2025 সালের প্রথম শ্রেণীর বার্ষিক পাঠ পরিকল্পনা নিয়ে। তা আমরা দেখব যে প্রথম শ্রেণীর যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক বা বার্ষিক পরীক্ষা কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম শ্রেণী বাংলা, ইংরেজি এবং গণিত এই তিনটি বিষয়ে প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক এবং বার্ষিক পরীক্ষা। আমরা জানি যে প্রথম প্রান্তিক মূল্যায়ন 5 মে থেকে শুরু হবে, 5 মে থেকে 15 মের মধ্যে শুরু হবে। সুতরাং 5 মে থেকে 15 মের মধ্যে আমরা প্রথম প্রান্তিকের যে সিলেবাসটি কি আছে এই সিলেবাসটি কমপ্লিট করব। তারপর হচ্ছে আগস্টের মধ্যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন কমপ্লিট করব এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই বার্ষিক কমপ্লিট করব। তাহলে প্রথম প্রান্তিকে বাংলায় থাকতেছে হচ্ছে 1 থেকে 27 পৃষ্ঠা, অর্থাৎ প্রথম প্রান্তিক পরীক্ষায় প্রথম শ্রেণী বাংলা থাকতেছে হচ্ছে 1 থেকে 27 পৃষ্ঠা এবং দ্বিতীয় প্রান্তিকে থাকতেছে হচ্ছে 28 থেকে 48 পৃষ্ঠা, আর বাকি যে অংশটুকু আছে এইটা হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য থাকতেছে। ইংরেজি দেখো, ইংরেজি 1 থেকে 28 পৃষ্ঠা থাকতেছে হচ্ছে প্রথম প্রান্তিকের জন্য এবং দ্বিতীয় প্রান্তিকে থাকতেছে 29 থেকে 62 পৃষ্ঠা, আর বাকি অংশ থাকতেছে হচ্ছে বার্ষিক পরীক্ষায়। এবং গণিতের প্রথম প্রান্তিকে থাকতেছে হচ্ছে 1 থেকে 42 পৃষ্ঠা এবং 82 ও 83 পৃষ্ঠা, অর্থাৎ 1 থেকে 42 পৃষ্ঠা থেকে 1 থেকে 42 পৃষ্ঠা এবং এর সঙ্গে থাকবে হচ্ছে 82 এবং 83 নম্বর পৃষ্ঠা। আর দ্বিতীয় প্রান্তিকে থাকতেছে 43 থেকে 84 পৃষ্ঠা, আর বাকি অংশ হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য। এই ছিল আমাদের প্রথম শ্রেণীর যে বার্ষিক পরীক্ষার পাঠ পরিকল্পনা সেটি। আমি যেটা বেশি করে বলবো সেটা হচ্ছে, যেহেতু প্রথম প্রান্তিক পরীক্ষা সামনে এবং প্রথম প্রান্তিক পরীক্ষার আগে লম্বা একটা ছুটি থাকবে আমাদের, সুতরাং এই প্রথম প্রান্তিক পরীক্ষার যে সিলেবাসটি আছে এই সিলেবাসটি আমরা 5 তারিখের মধ্যে, 5 মের মধ্যেই শেষ করে ফেলবো। আজকের আলোচনা তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে, কীরকম হবে কোশ্চিন এই নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।